আমাদের সবারই প্রশ্ন যে আমরা এত লং ভিডিও কেমন করে তৈরি করব। দেখা যায় যে যারা টেক নিয়ে ভিডিও করে তাদের সমস্যা নাই, তারাও কিন্তু দিন একটা একদিন বাদে বাদে একটা করে ভিডিও তৈরি করে। কিন্তু আমাদের মতো নতুন মানুষ তো আমরা টেক নিয়ে ভিডিও করতে পারি না। সেজন্য আমাদের উচিত যে আমরা যে গ্রামের সিন সিনারিগুলো আছে, তারপরে আপনার অনেক কিছু ভিডিও আছে, যেমন ব্লগ, মানে আপনি গাড়িতে এক জায়গায় জার্নি করলেন, আপনি ভালো ভালো সিন সিনারিগুলো ভিডিও তৈরি করলেন, এভাবে আপনি একটা লং ভিডিও তৈরি করলেন। আমি যেমন এই যে এই ভিডিওটা আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু এরই তৈরি করতেছি আপনাদের বোঝানোর জন্য। এই যে যেমন আমি এক জায়গায় ভিডিও বানাতে আসছি, এখানে ভিডিও আমি পড়াই বানাই, মাঝে মধ্যেই আসি। এখানে দেখেন এই যে আমি চারবার যে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখেন আপনারা এইভাবে আপনারা এক জায়গায় ভালো একটা যাইবেন, ভিডিও তৈরি করবেন। যে জায়গায় আপনারা এই শর্ট ভিডিও তৈরি করবেন, লং ভিডিও, অবশ্যই সেখানে লং ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। দেখেন এই জায়গায় যে আমি আসছি, দেখেন আসলেই কিন্তু খুবই সুন্দর জায়গা, লোকজন খুবই কম থাকে এই জায়গায়, মানে এত সুন্দর একটা জায়গা। তারপরে তো আরও অনেক জায়গা আছে এই গাজীপুরের ভিতর, দেখা যায় যে প্রচুর জায়গা আছে গাজীর গাজীপুরের মধ্যে। এত ভালো ভালো এত শহর, মানে এত ব্যস্ততার মধ্যে যে ভিতরে যে এক গ্রামের দৃশ্যগুলো এত ভালো ভালো যে সিন সিনারি, আসলে খুবই ভালো লাগে। আপনি এই সমস্ত ভিডিওগুলো তৈরি করবেন, আপনার যে যে এলাকায় ওই ওই এলাকারই দৃশ্যগুলো তুলে ধরবেন। তুলে ধরলে দেখা যাবে যে আপনি একটা লং ভিডিও তৈরি করলেন। আমি কিন্তু এটাও লং ভিডিও তৈরি করতে আসছি এই উদ্দেশ্যে। আপনারা কিন্তু ভিডিওটা ইনশাল্লাহ অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। ওই যে ট্রেনের আওয়াজ পাওয়া যাচ্ছে, সামনে কিন্তু ট্রেনের লাইন কিন্তু অনেক ফাঁকে। আমি ওইখানে যদি যাইতাম আপনাদের গ্রামের দৃশ্য মানে অনেক দেখাতে পারতাম, কিন্তু ওইদিকে একটু কম যাই, আবার যাই মাঝে মধ্যে যাই। এইভাবে আপনারা অবশ্যই লং ভিডিওগুলো তৈরি করবেন। দেখেন এই সিন সিনারিগুলো মানুষ অবশ্যই দেখবে, দেখবে না কে? একটা ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, মানুষজন নাই, কোনো ই নাই, এই সৌন্দর্য মানুষ উপভোগ করে। অনেকজন আছে গ্রাম এই শহরে থাকে, তারা এই ভিডিওগুলো খুব দেখে, তারা দেখা যায় যে এই ভিডিওগুলো তাদের ভালো লাগে। এই যে এখানে এই যে একটা দিঘি আছে, তারপরে এই দেখেন এখানে কিন্তু বড় বড় দুইটা পুকুর আছে, এখানে অনেক পাখি আসে। আপনারা এই সমস্ত দেখা যায় যে ভিডিওগুলো তৈরি করবেন, আসলে সুন্দর সুন্দর জায়গা আছে অনেক, এগুলো আপনারা বড় ভিডিও বানাবেন এভাবে। অবশ্যই আপনারা এভাবে বড় ভিডিও তৈরি করবেন, দেখবেন যে মানুষজন দেখবে ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন।